বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে মরিচ গাছ। তো মরিচ গাছের ফুলে হচ্ছে পিঁপড়া এসেছে। এই দেখেন, এই দেখেন পিঁপড়া হাঁটে। এখানে অনেকগুলো ফুল ফুটেছে। এই যে এই পাশে এগুলো ফুল আসবে, আর এগুলোতে ফুল ফুটেছে। কিন্তু ফুলের পাশে পিঁপড়া হাঁটতেছে, আর পিঁপড়াগুলো ফুলগুলোকে নষ্ট করে ফেলে। তো এই একটা ফুল, এই যে। তো এখন এই পিঁপড়াগুলোকে আমি, এই দেখেন পিঁপড়া হাঁটে, এই যে আমি পিঁপড়া গুলো যেন ফুলের উপর না হাঁটে এই জন্য আমি একটি স্প্রে তৈরি করেছি। কারণ এই পিঁপড়া, যে পিঁপড়া হাঁটে হাঁটে আমার ফুল ফুলের বারোটা বাজায়। কতগুলো ফুল আসছে। এই যে এখানে আমি পানির ভিতরে দিছি এক চিমটি পরিমাণে এই যে সাবানের গুঁড়া, তারপরে দিছি হচ্ছে সামান্য পরিমাণে সিরকা আর একটু হলুদ। এখন এটাকে আমি খুব সুন্দরভাবে গুলে নিব। এখন এটাকে আমি হচ্ছে এখানে স্প্রে করব। প্রতিবার পিঁপড়ার জন্য আমার গাছে মরিচ আসে না। এবার অনেকগুলো ফুল ফুটছে, এখন এগুলাকে স্প্রে করে দিব যেন এই পিঁপড়াগুলো এখান থেকে সরে যায়। উপরের দিকে অবশ্য কোনো শাখা পোশাখা বের হয়নি। যে দেখেন এখানে ফুল ফুটছিলাম, এগুলা একটু কেটে দেওয়াতে আর শাখা পোশাখা আসেনি। কিন্তু নিচের যে ঝুড়িটা ওদিকে কিন্তু অনেক ফুল আসছে, কিন্তু মরিচ আসবে কিনা জানি না। ওই যে গোলাপ ফুল গাছ, গোলাপ ফুল গাছে দুইটা কলি এসেছে, এই একটা ওই একটা। আর গোলাপ ফুলটা অনেক সুন্দর করে ফুটে আছে। তবে গোলাপ ফুল গাছে কোনো পিঁপড়া আসে না, কিন্তু পাতা হলুদ কালারের হয়ে যায়। আজকের আবহাওয়াটা ভালো, বৃষ্টি নেই। এই যে এই যে ফুল, ফুলটা অনেক সুন্দর করে ফুটছে। ওইখানে একটা কলি আসছে, এখানে একটা কলি আসছে। এটাতে পিঁপড়া হয় না, মরিচ গাছে পিঁপড়া হয়। এটা ফুটবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার গাছের জন্য কোনো টিপস থাকলে অবশ্যই আমাকে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।